Hello friends, welcome back to my channel. তো চলে এলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে ভোর চারটে পনেরো, আর আমরা বেরিয়ে পড়বো আজকে একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। তো আমি আর মা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ অনেকটাই রাত হয়ে আছে এখনও। আর আমরা চলে এসেছি মন্দিরে। হ্যাঁ, তো আজকে কিসের জন্য এসেছি তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি মায়ের সাথে raslila দেখতে। হ্যাঁ, তো কীর্তন হচ্ছে আমাদের গ্রামে। তো চলো তোমাদের সবটা দেখাই। আর আমি আর মা এসেছি, বাবাও এসছে, বাবা আগে চলে এসছে, এই যে আমি আর মা। তো চলো তোমাদের সামনে দেখাই। আর প্রচুর লোক আছে, প্রচুর লোক। তো চলো দেখো তোমরা।
পতি যদি দরিদ্র হয় কিংবা দুর্ভাগা হয় গোপী। হরি বল। তবু পত্নীর পতি ছাড়া পত্নীর ধর্ম নয় হে গোপী। আরে কহে গোপী কিসে লাগি গহন বনে এলে হে। ও গোপীগণ, কিসের জন্য এসেছো? আহা, কাঞ্চন মণি গণ জননীর মা বল।
কাঞ্চন মণি গণ জননীর মাগল।
কাঞ্চন মণি আজ রমণী মণ্ডপ সারা। আজ মাঝহি মাধব মহামর কত সম। ওই শ্যামন পবন কাঞ্চন মণি গণ জননীর মা। কেউ নৃত্য করতে চাইলে আসতে পারেন, অর্থাৎ ছোট জায়গা তো নৃত্য করতে পারেন। নাগরে তেরে তেরে রয়ে রয়ে পয়া।
ও নাগর তেরে তেরে হেরলে রায় বয়া।
আর যুথে যুথে গোপী লইয়া যশোদার নন্দন,
এই যুদ্ধে যুদ্ধে গোপী লয়া যশোদা নন্দন।
আমার বৃন্দাবনে raslila কইল আরম্ভ।
আরে বৃন্দাবনে raslila কইল আরম্ভ। ওই বৃন্দাবনে raslila কইল আরম্ভ। নাগর তেরে তেরে
হস্তক বন্দনে গোপী করিয়া বন্দনে,
এই হস্তক বন্ধন গোপী করিলা মণ্ডলী।
হস্তক বন্দনে গোপী করিয়া বন্দনে, আবার মধ্যে মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী।
এই মধ্যে মধ্যে নৃত্য করে কৃষ্ণ বনমালী। এই মধ্যে মধ্যে নৃত্য করে শ্যাম বনমালী।
গোপী গণার কন্ধে বাহু হেলি কৌতূহলে, আর গোপী গণার কন্ধে বাহু হেলি কৌতূহলে। আমার আমার নিকটে কৃষ্ণ সবে গোপী গণে, আমার নিকটে কৃষ্ণ সবে গোপী গণে। নাগর তেরে তেরে হ্যালো এরাই বলে। শ্যাম নটবর সনে কলাবতীর ঘটা, শ্যাম নটবর সনে কলাবতীর ঘটা। নব জল ধরে যেন পৃথিবীর ছটা, নব জল ধরে যেন পৃথিবীর ছটা। এবার কি হয়েছে? এবার ললিতা সখীগণ বলছে, শোনো শোনো, এমন ভাবে নৃত্য করলে হবে না। সখীগণ বলছে, হ্যাঁ গোপীগণ বলছে, শোনো ও শ্যামনগর, বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে, বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে। ঝেঙ্গা ঝেনা পেটা থমরুরা ঝিঝা, বাজে থোকরুলা ঝিনঝা, বাজে থোকরুলা ঝিনঝা, বাজে থোকরুলা ঝিনঝা, বাজে থোকরু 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 থোকরুলা ঝিনঝা, বাজে না খেতা থোকরুলা ঝিনঝা, বাজে না খেতা থোকরুলা ঝিনঝা ঝা। ললিতা কি হয়েছে? যখনই আজ আমার গোবিন্দ নৃত্য করতে শুরু করেছে, তবে দেখো তোমরা বলছো যেমন ভাবে নৃত্য করতে পারছি কিনা, হ্যাঁ দেখো নৃত্য করতে পারছি কিনা। এবার কি হয়েছে, সখীগণ বাদ্য করতে শুরু করেছে মা। হরি বল। ও গোলা যাইবে না ললিতা বা যাইবে না বিশাখা ললিতা।
ললিতা বাজাই বিনা বিশাখাতে বঙ্গ, ললিতা বাজাই বিনা।
ললিতা
রাধে রাধে।
ললিতা ললিতা নাচি এই রাশি মণ্ডপে, কত নাচে গরব করে। ললিতা বাজায় বীণা বিশাখা মৃদঙ্গ,
ললিতা বাজাই বিনা বিশাখা বঙ্গ,
আবার সুচিত্রা দেয় শব্দ সরা রাই দেখে রঙ্গ।
আর সুচিত্রা রায় সপ্ত রায় দেখি রঙ্গ।
আবার সুচিত্রা দেয় শব্দ সরা রাই দেখে রঙ্গ।
ওই বাজায় শব্দ সারা নাই দেখে
আর তুঙ্গবিদ্যা কবিলাস তোমরা রঙ্গ রে, বীণা বাজাই সপ্ত সারা মন্দিরা সুদেবী,
ললিতা বাজায়
চূড়াবাসী কেড়ে নিয়ে দেব করতালি,
চূড়াবাসী কেড়ে নিয়ে দিব করতালি,
আজ দেব করতালি। ঝেঙ্গা ঝেঙ্গা খেতা ঘোর
ঝিঙ্গা ঝিঙ্গা
আচ্ছা গোবিন্দ বলছি, আমি যদি হেরে যাই তাহলে আমার চূড়াবাসী কেড়ে নিয়ে করতালি দেব, আর আমি যদি জিতে যাই পুরস্কার দেবো। কি পুরস্কার? পণ করতে হবে। কি পুরস্কার তাই তো বাবা, পণ করতে হবে। আমি হেরে গেলে চূড়াবাসী কেড়ে নিয়ে করতালি দেবো, আর আমি যদি জিতে যাই জিনিলে তোমারে দেব,
জিনিলে তোমারে দেব,
জিনিলে তোমারে দেব।
ও গো জিতিলে তোমারে দেব,
কি দেব? আর জিনিলে রাইকে দেব,
জিনিলে রাইকে দেব,
আমরা হব দাসী।
আর জিনিলে রাইকে দেব, আমরা হব দাসী।
নইলে কারাগারে রাখবো দুঃখিনী কয়ে হাসি।
নইলে কারা ঘরে রাখবো দুঃখিনী কয়ে হাসি, দুঃখিনী কয়ে হাসি।
শোনো শোনো, যদি হেরে যাই চূড়াবাসী কেড়ে নেবে, আর যদি জিতে যাই ওই যে রায়ধনীকে দিয়ে দেবো। আচ্ছা বেশ, আমি তো যেমন বললে তেমন ভাবে নৃত্য করলাম, তাহলে শুধু আমি নৃত্য করলে হবে না, তোমাদের ওই রায়ধনী কেমন নৃত্য করতে পারে সেটা আমরা দেখবো। হ্যাঁ, সেটা আমি দেখবো। ও রাধে, তুইও কম নস, একবার দেখিয়ে দে তুই কেমন নৃত্য করতে পারিস। দেখি আমার রাধারানী বড় না তুমি বড়? হরি বল। তবে শুরু হোক, খেলা শুরু হোক। এবার কি হয়েছে রাধারানীকে? শোনো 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 শোনো, ওগো চাঁদ বদনে
আহা,
নাচিতে হবে,
ওগো চাঁদি বদনী, একবারে নাচো তো দেখি।
ওগো চাঁদ বদনে নাচো তো দেখি,
চাঁদ বদনে নাচ তো দেখি।
তা তা থইয়া থইয়া তিনে কেটে নাক ঝিনঝা,
তা থইয়া থইয়া তিনকিনি নাগিনি তা থইয়া থইয়া তিনকিনি নাগিনি
বাজে তিনে কেটে নাক ঝিনঝা,
বাজে তিনকিনি নাগিনি
বাজে তিনে কেটে নাক ঝিনঝা,
বাজে তিনকিনি নাগিনি
বাজে তিনে কেটে নাক ঝিনঝা,
বাজে তিনকিনি নাগিনি
বাজে তিনে কেটে তিনে কেটে তিনে কেটে তিনে কেটে তিনে কেটে নাক ঝিনঝা,
বাজে তিনকিনি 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 নাগিনি
বাজে ও তাতা তা থই তাতা মধুর মৃদঙ্গ,
বাজে ও তাতা ও বাজে ধিতাতা মধুর মৃদঙ্গ বাজে ও তাতা
ও বাজে হোক একটা, বাজে হোক একটা।
বাজে ও তাতা বাজে ধিতাতা মধুর মৃদঙ্গ বাজে
ওই চাঁদ বদনে নাচো তো দেখি, চাঁদ বদনে নাচো তো দেখি,
বদনে নাচ তো দেখি।
চাঁদ বাজারে নাচ তো দেখি
তা তা থইয়া থইয়া তেনে কেটে নাক ঝিনঝা।
তা থইয়া থইয়া তিনকিনি নাগিনি তা থইয়া থইয়া তিনকিনি নাগিনি
ওমা, আপনারাই বিচার করবেন। হ্যাঁ, গোবিন্দকে তালে নৃত্য করতে বলছিল, কি তাল? উদ্ভট। এই তালের নাম শুনেছেন বাবা? গোবিন্দ বলছে আমাকে উদ্ভট তালে নৃত্য করতে বললে আমি তাই নৃত্য করলাম, আর তোমাদের রাধারানী তাত্তা থাইয়া থাইয়া করলে হয়ে যাবে? হ্যাঁ, ও হবে না। তবে শোনো শোনো, আমাকে যেমন তাল দিয়েছে আমি তেমনই বাঁশির সুরে তাল দেবো। হ্যাঁ,
বিষম সংকট কালে
ওই বিষম বিষম সংকট তালে
বাজাইব বাঁশি,
বিষম সংকট কালে বাজাইব বাঁশি
ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রেয়সী,
ধনু অঙ্গের মাঝে নাচো বুঝিব প্রেয়সী,
ওই ধনু অঙ্গের মাঝে নাচো বুঝিব প্রেয়সী,
ওই ধনুয়নের মাঝে নাচ বুঝিব প্রিয়সী,
বুঝিব প্রেয়সী।
তা তা থইয়া থইয়া তিনি কিনে না ঝিঙ্গা,
তা থইয়া থইয়া তিনকিনি নাগিনি তা থইয়া
একবার বলো না কৃষ্ণ নাম, একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, হরি নাম জীবনের সাধনা,
আহা, এ হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিনা, এই নামে জীবনের সাধনা।
হরি জীবনের সাধনা।
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিনা, এই নামে জীবনের সাধনা।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
আহা, পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
ও পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
বিষয় বাড়ি সুন্দর নারী,
তোমার সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
হৃদয় বাড়ি সুন্দর নারী,
সঙ্গে কিছুই যাবে না,
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিনা, এই নামে জীবনের সাধনা।
কিছুই যাবে না।
হরি নামে একবার বলো না, কৃষ্ণ নামে একবার বলো না, এই হরি নাম জপয় বিনা, এই নামে জীবনের সাধনা।
জীবনের সাধনা।
এই নামে জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
নাচি তা থই তা থই নাচি নন্দ দুলাল,
আহা,
রাঙা চরণে বাজে মন্দির
নাচে তাথই
নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির।
নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির লাল।
আর বিভঙ্গ মুরারি হয়ে সেই দেখাবে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রী রাধারি বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
আজ বৃন্দাবনে লীলা করে মাতোয়া গোপাল।
আছে কাথই
তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন দিরোলা।
আহা ও নাচে থই থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মনে দিল।
আজ কৃষ্ণ নাচি রাধা নাচি নাচি গোপীগণ, পশু পাখি নাচে নাচে সারা ত্রিভুবন। কৃষ্ণ
নাচে রাধা নাচে শিব নাচে ব্রহ্মা নাচে সারি ত্রিভুবন।
আজ কৃষ্ণ নাচে রাধা নাচে নাচে গোপীগণ, পশু পাখি নাচে নাচে সারা ত্রিভুবন। নাচে গোপীগণ
সবাই নাচে সারা
আজ গোপিনীরা নৃত্য করে রাধা স্বামীর সনে, রঙে রসে রাধা রানী লজ্জাতে মন ভরে। গোপিনীরা নৃত্য করে রাধা স্বামীর সনে,
গোপীরা নৃত্য করে রাধা
আর রঙে রসে রাধা রানী লজ্জাতে মন ভরে, কত না সোহাগ ভরে রাধারে জড়াইয়ে ধরে, কত না সোহাগ ভরে, কত না সোহাগ ভরে রাধারে জড়াইয়ে ধরে।
কত না সোহাগে করে রাধা নাচে করে,
বৃন্দাবনে লীলা করে মাতোয়া গোপাল।
নাচে সাথ।
তা থই থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন দিরোলা।
আহা ও নাচে থই থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মনে ছিল।
তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন দিরোলা।
ও নাচে থই
রাঙা চরণে বাজে মন দিরোলা।
রাঙা চরণে বাজে মনে দিল, রাঙা চরণে বাজে মনে দিল, রাঙা চরণে বাজে মনে দিল, রাঙা চরণে বাজে মনে দিল।
আমি বলো মন, ও তুই যাবি যদি বৃন্দাবন,
তুমি যাবি মধুর বৃন্দাবন,
যাবি যদি বৃন্দাবন।
তুমি যাবি যদি বৃন্দাবন।
হরে রাধা রানী দুই না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
আর রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে, না জানি কত সুধা ঝরে।
রাধে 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 বলো মন,
রাধে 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 নামে বলো ও তুই যাবি যদি বৃন্দাবন,
কি যাবি মধুর বৃন্দাবন, ও তুই যাবি মধুর বৃন্দাবন।
রাধা আরে রাধা নামে তরুলতা সবাই বলে কি বলে? আরে রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা।
তরুলতা সবাই বলে রাধা রাধা।
রাধে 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 বলো মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 নামে বলো ও তুই যাবি যদি বৃন্দাবন,
ও তুই যাবি মধুর বৃন্দাবন,
ও তুই যাবি যদি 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 বৃন্দাবন,
যাবি যদি বৃন্দাবন,
ও তুই যাবি যদি বৃন্দাবন, ও তুই যাবি যদি বৃন্দাবন, ও তুই যাবি যদি বৃন্দাবন। ও মেনে রচনা
তাই মুঝে রসনা
আহা
তেরে
মেনে রচনা, ও মেনে রচনা, ও মেনে রচনা লাগাই রাধা নাম কি, মেনে রচনা লাগাই রাধা নাম কি।
ও মেরে রত্না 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 मैंने रचना लगाए राधा नाम की, मैंने रचना लगाए राधा नाम की।
मैंने रचना लगाई राधा नाम की, मैंने रचना लगाई राधा नाम की।
को मेरा मेरे पन को मेरा
मोहन मुरली हो, मोहन मुरली भी बोले राधा नाम की, मैंने रचना लगाई राधा नाम की।
हो मैंने रचना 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 रचना, हो मैंने रचना लगाए राधा नाम की, मैंने रचना लगाए राधा नाम की।
मेरे आगे भी राधा मेरे पीछे भी राधा,
मेरे आगे भी राधा मेरे पीछे भी राधे,
अरे आगे भी राधा मेरे पीछे भी राधा,
मेरे आगे भी राधा मेरे पीछे भी राधे।
बोले मुरली हो,
मुरली बजाए राधा नाम की,
ओ मैंने रचना लगाई राधा नाम की, मैंने रचना लगाई राधा नाम की।
वो मैंने रचना रचना लगाए राधा नाम की, वो मैंने रचना लगाए राधा नाम की।
ओ मैंने रचना लगाई राधा नाम की, मैं रचना लगाई राधा नाम की।
मैंने रचना लगाए राधा नाम की, मैंने रचना लगाए राधा नाम की।
ओ मैंने रचना लगाई राधा नाम की, मैंने रचना लगाई राधा नाम की।
वो मैंने रचना लगाए राधा नाम की, मैंने रचना लगाए राधा नाम की।
मैंने रचना लगाई राधा नाम की, मैंने रचना लगाई राधा नाम की।
সখীগণের সেবা দিয়েছি, রাধারানীর সেবা দেওয়ার পর বলছে তুই ক্লান্ত পরিশ্রান্ত হয়েছিস, একটু শয়নে যা। তাই এবার কি হয়েছে? রাস জাগরণী কুঞ্জ ভবনে এলুয়াই অলসী ভরি, আর বাবু মদনে
নিবিদায়
চন্দ্র বদনে সখী রে দেখো শ্রীরামা আরে চন্দ্র চরণে দিয়া আর নাগরের বাহু বিধান করে বিধান বসন ভূষা।
তো কীর্তন শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর ওইদিকে মায়ের কাছে বসেছিলাম, সবাই উঠে নাচ করছিল, ওই জন্য আমি বাবার কাছে চলে এসেছিলাম। তো চলো যাওয়া যাক বাড়ি। তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর এখন যাচ্ছি বাড়ি। তো চলো এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে যদি অবশ্যই ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।